শক্তিপুরের শাসক দলের বিজয়া সম্মেলনের প্রস্তুতি সভা। রেজিনগর বিধানসভা এলাকায় পশ্চিম চক্রে আগামী তেরোই অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া বিজয়া সম্মেলনীর প্রস্তুতি সভা মঙ্গলবার বিকেলে শক্তিপুর কুমার মহিম চন্দ্র হাইস্কুলে অনুষ্ঠিত হয়েছে। সভার মূল উদ্দেশ্য ছিল দলকে মজবুত করা এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানো। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন পশ্চিম চক্রের ব্লক সভাপতি সন্দীপ ঘোষ, পঞ্চায়েত সহসভাপতি শক্তি কর্মকার, জেলা পরিষদের সদস্যা বনশ্রী ঘোষ এবং পাঁচটি অঞ্চলের প্রধান ও মেম্বার সহ এলাকার তৃণমূল কর্মীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আমি মনে করি বর্তমান যে আমাদের ব্লক সভাপতি হয়েছেন, তেনার নেতৃত্বে সংগঠন মজবুত হবে, দৃঢ় হবে, শক্তিশালী হবে।
এনার একটা পরিকাঠামো দেখলাম যে পারে পাঁচটা অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলের বুথ স্তরের লোকের সঙ্গে সরাসরি একটা ডাইরেক্ট যোগাযোগ এবং ছোট বড় মেজু যারা পুরনো কর্মী নতুন কর্মী সকলকেই নিয়ে একটা আলোচনা করে পরিকাঠামো তৈরি করেছে।
তেরোই অক্টোবর রাজ্যের নির্দেশে একটা পুজোর পর সম্বর্ধনা সভার আয়োজন করতে বলেছিলেন, তারই এটা প্রস্তুতি সভা। এই দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করেই এই আয়োজন।
দেখছেন ASR নিউজ।